আগামী বৃহস্পতিবার কি সত্যি সত্যি এই মামলা নিষ্পত্তি হবে? সবাই বহু প্রতীক্ষায় আছে, বিশেষ করে নতুন প্রজন্মের চাকরি প্রার্থীরা, তারা মাস্টারমশাই দিদিমণি হওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে একটা বিজ্ঞপ্তির জন্যে। এইটাই কিন্তু লাখ টাকার প্রশ্ন, কোটি টাকার প্রশ্ন। দেখুন, যা অবজারভেশন হয়েছে, বিচারপতিরা যে অবজারভেশন করেছেন তার উপরে কিছু নির্ভর করে মামলার রায়। পরিষ্কার করে ওদিন যখন উনি বললেন যে, যখন মাননীয় অ্যাডভোকেট কল্যাণবাবু তিনি কাদের হয়ে দাঁড়িয়েছেন সেটা আপনারা সবাই দেখেছেন, তিনি বারবারই 65B সেইটা নিয়ে নানা রকম কথা বলছিলেন যে এটা ঠিক নয়, কিন্তু তখন প্রধান বিচারপতি পরিষ্কার করে বলে দিলেন যে এটা হাইকোর্টের ব্যাপার, হাইকোর্ট যা করেছে ঠিকই করেছে। সুতরাং মাননীয় কল্যাণবাবু তখন চুপ হয়ে গেলেন। অর্থাৎ যে সেগ্রিগেশন সম্ভব সেটা ওখানে স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে। যদি ওই দিন সেগ্রিগেশন সম্ভব হয়ে যায়, কজন অযোগ্য বার হয়ে যায়, তাহলে কিন্তু মামলা নিষ্পত্তি হয়ে যাচ্ছে, বিশেষজ্ঞ মহল সেটাই বলছেন। কারণ এগুলো আমরা যেটা বলছি প্রতিবেদন, এই প্রতিবেদন মানে একটা অনুমানের উপরে ভিত্তি করে বিভিন্ন বিজ্ঞ ব্যক্তি যারা আইনের সঙ্গে জড়িত তাদের সঙ্গে আলাপ আলোচনা করে এটাই বলছি, এবং খুব সূক্ষ্ম জিনিসের উপরে দাঁড়িয়ে আছে। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতিরা বাড়িতে কিন্তু মামলাগুলো ভালো করে পড়ে আসেন এবং এসে উপরে নোট করে নেন, ছোট্ট করে নোট করেন, যেটা হাইকোর্টের বিচারপতিরা কিন্তু ওরকম সম্ভবত করেন না, কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা করেন। সুতরাং মামলাটা যে অনেক অযোগ্য ব্যক্তি প্রবেশ করেছে সেটা প্রধান বিচারপতির অবজারভেশনে বোঝা গেছে, এবং তিনি বারবারই বলে দিয়েছেন যে হাইকোর্ট যা করেছে ঠিকই করেছে। কল্যাণবাবুর মুখটা ছোট হয়ে গেছে এবং রাজ্য সরকার আরও চাপে। কেন দেখুন, কেন চাপে? যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন দুটোই তো রাজ্য সরকারের অধীনে, তাহলে স্কুল সার্ভিস কমিশন সুপারিশপত্র পাঠিয়েছে মধ্যশিক্ষা পর্ষদের কাছে, মধ্যশিক্ষা পর্ষদ তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে, চাকরি দিয়েছে স্কুলে। তাহলে সুপারিশপত্রের সঙ্গে যতজনের চাকরি হয়েছে মিল থাকা স্বাভাবিক, কিন্তু মিল নাই। অর্থাৎ যে সুপারিশপত্র পাঠিয়েছে তার থেকে অনেক বেশি চাকরি হয়েছে, চাকরি করে দিয়েছে মধ্যশিক্ষা পর্ষদ। এই জন্যেই একটা ছোট্ট সুতোর উপরে দাঁড়িয়ে আছে এবং সেখানে অযোগ্য প্রার্থীরা তারা বুঝে গেছে যে আমাদের কিন্তু চাকরি থাকছে না।
কারণ কেন বলছি, যে সুপারিশ করেছে, যারা পরীক্ষা নিয়েছে, রেজাল্ট বার করেছে, তারাই নিজে বলছে, এফিডেভিট দিয়ে স্কুল সার্ভিস কমিশন পরিষ্কার করে বলে দিয়েছে 1212 জন কিন্তু অযোগ্য, আর এদিক ওদিক করলে আরও 3000 3500-এর মতো, অর্থাৎ 65B এইসব। সিবিআইয়ের কাছে কিন্তু আরও বেশি তথ্য আছে, আরও বেশি যে অযোগ্য তথ্য সিবিআইয়ের কাছে আছে। এবং মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের কথা অনুযায়ী যে রিজার্ভেশন কোটা একেবারে মানেনি, সুতরাং এই যে পাঁচমেশালি একটা অবস্থার মধ্যে SLST 2016 মামলাটা আছে, সেটা কিন্তু জট প্রায় খুলে গেছে এবং ওই কয়েকটা কথার উপরে ভিত্তি করেই কিন্তু বিচারপতি ফাইনাল রায় দিলেও দিয়ে দিতে পারেন। কারণ এটা আর কেন বা পেছাবেন আমি তো বুঝতে পারছি না, কারণ সব কিছু তো জানা হয়ে গেছে, বিচারপতিদের পড়া হয়ে গেছে, শুধু বলতে হবে কতজন অযোগ্য, সেটা পরিষ্কার করে ওখানে ক্লিয়ার যদি ওদিন হয়ে যায়, আশা করি হয়ে যাবে ক্লিয়ার কতজন অযোগ্য, তাহলে অযোগ্যদের বাদ দিয়ে যোগ্যদের চাকরি থাকা দরকার, কারণ তারা সত্যি যোগ্য প্রার্থী, তাদের চাকরিটা থাকুক, সবাই আমরা চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যাদের চাকরি চলে যাবে, যারা পিছনের দরজা দিয়ে ঢুকেছে, তারা তো এমনি চাকরিটা পায়নি, চাকরিতে যায়নি, তারা নিশ্চয়ই পয়সা কড়ি দিয়েছে। তাই হচ্ছে কে মধ্যশিক্ষা পর্ষদের সঙ্গে এই স্কুল সার্ভিস কমিশনের সুপারিশপত্র মিলছে না, তাদের তো এমনি ভালোবেসে তো আর দেয়নি, তাহলে তারা তো সহজে ছাড়বে না যাদেরকে পয়সা দিয়েছিল, তাদের তো জোর করে সেই পয়সাটা আদায় করে নেবে যে আমাদের তো জীবন চলে গেল, সম্মান চলে গেল, মান চলে গেল, কোনো কিছু আর রইল না, তাহলে আমরা সহজে ছাড়বো বা কেন? এবং সারা পশ্চিমবঙ্গে অরাজকতার সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আপনার হলে কি হতো, আমার হলে কি হতো? যদিও আপনি করেন না, করবেন না, আমিও করব না, কিন্তু সাধারণভাবে যদি টাকা চোর যায় তাহলে তো সহজে ছাড়বে না এবং তাদের চাকরিটাও চলে গেল, তাহলে এবং টাকা তাদের ফেরত দিতে হবে, এটা একেবারে ঠিক। সুতরাং বোঝা যাচ্ছে যে হাইকোর্টের রায়টার সামান্য কিছু পরিবর্তন করলেও করতে পারেন, কারণ বিচারপতি, দুই বিচারপতি পরিষ্কার করে বলছেন যে হাইকোর্ট যা করেছে ঠিক করেছে, সেখানে আমাদের করার কিছু নেই, আমরা কিছু বলবো না।